শুক্রবার সকাল থেকে সল্টলেক সিটি সেন্টারের সামনে একটি সেলফি জোন তৈরি করা হয়। তার পাশাপাশি লিফলেট বিতরণ করা হয় পথ চলতি মানুষের মধ্যে। শুক্রবার সল্টলেক সিটি সেন্টারে ভোট সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য জেলা নির্বাচন দফতর ও বিধাননগর মহকুমা প্রশাসন এমনই এক উদ্যোগ গ্রহণ করে। এসডিও বিধাননগরের দাবি, পশ্চিমবঙ্গে ভোট দানের হার অনেক বেশি হলেও বিধাননগর এলাকায় ভোটদানের হার তুলনায় অনেকটাই কম। সেই কারণেই প্রশাসন মনে করছেন ভোট দানের মতো মৌলিক কর্তব্যের বার্তা মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে দেওয়া দরকার। দরকার ইয়াং ভোটদানকারীদের উৎসাহিত করে তোলা। লিফলেটটিতে ভোট সম্পর্কিত যাবতীয় তথ্য এবং বিশদে জানার ক্ষেত্রে 1950 হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। এই দিন ফিতে কেটে সেলফি জোনের উদ্বোধন করেন মহকুমা শাসক সুমন পোদ্দার। এই প্রসঙ্গে সুমন পোদ্দার জানান,
দেখুন, আমরা সবাই জানি যে যদিও পশ্চিমবঙ্গে ভোটদানের হার অত্যন্ত বেশি, প্রচুর মানুষজন সোৎসাহে ভোট দেন, কিন্তু বিধাননগর এলাকায় ভোটদানের হার আমাদের রাজ্যের যে ভোটদান তার থেকে কম। সেই জন্যই আমাদের জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসনের মনে হয়েছে যে মানুষজনের কাছে আরও বেশি করে এই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার যে আসুন আমরা আমাদের এই যে সাংবিধানিক অধিকার, যে দায়িত্ব, এটা আমরা পালন করি এবং মানুষকে, বিশেষত ইয়াং ভোটারদেরকে আরও বেশি উৎসাহিত করার জন্য আমরা এখানে একটা ফটো জোন করলাম। আমরা একটা লিফলেট ডিজাইন করেছি যেখানে নতুন ভোটারদের মনে নানা ধরনের প্রশ্ন থাকতে পারে, তার উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। যেমন আমরা এখানে বলেছি যে ভোটের ডেট কবে, না 1 জুন। এটা আমরা আমাদের এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং বারাসাত পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য যে ডেটটা সেটাকে আমরা ডিনোট করে দিয়েছি। এখন প্রচণ্ড গরম চলছে, সেজন্য আমরা একটু মজার ছলেই বলেছি যে গরমকে হারাতে, নিজেকে জেতাতে আগামী 1 জুন যে কোনো একটি পরিচয়পত্র সঙ্গে নিয়ে সকাল সকাল বুথে যান ও নিজের ভোট নিজে দিন। অনেক মানুষের প্রশ্ন থাকে যে আমার এপিক কার্ড নেই বা আমি পাচ্ছি না, আমি কি নিয়ে ভোট দিতে যাব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে সমস্ত আইডেন্টিটি কার্ডগুলোকে মান্যতা দিয়েছেন, টোটাল লিস্ট আমরা এখানে করে দিয়েছি। অনেকে নিজের বুথ কোনটা জানতে পারেন না, সেখানে আমরা বলেছি যে নিজের বুথ জানতে চান, ভোটার হেল্পলাইন অ্যাপে চলে যান। এবার আরও অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, তার জন্য ইলেকশন কমিশনের যে হেল্পলাইন নাম্বার আমরা বলেছি যে বিশদে নিতে খোঁজ খবর ফোন করুন এই নম্বর 1950, 1950। এর বাইরেও আমাদের সিইও অফিস এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে বিভিন্ন প্রচারমূলক ছড়া বা যাই ভাবুন না কেন সেগুলো আছে, সেগুলো আমরা এখানে ইনকর্পোরেট করেছি। যদি আপনারা দেখান দেখতে পাবেন এই সুন্দর লিফলেটগুলো আমরা সাধারণ মানুষজনের হাতেও তুলে দিচ্ছি, যাতে তারা আরও বেশি করে সচেতন হন এবং উৎসাহের সঙ্গে নিজের ভোট নিজে সকাল সকাল দিতে পারেন।
বাগদা চিংড়ির ছবি এবার।
বাগদা চিংড়ি হচ্ছে আমাদের জেলার ইলেকশন ম্যাসকট। প্রত্যেক জেলায় তার নিজস্ব নিজস্ব যে ইউনিক আইডিয়াগুলো বা ইউনিক জিনিস তাকে নিয়ে ম্যাসকট করে। তো আমাদের এই উত্তর 24 পরগনায় আমরা জানি প্রচুর পরিমাণে বাগদা চিংড়ির চাষ হয়, সেজন্য আমাদের এই জেলার ইলেকশন ম্যাসকট হচ্ছে বাগদা।
স্যার, আপনার নাম?
হ্যাঁ, আমি সুমন পোদ্দার, মহকুমা শাসক, এসডিও বিধাননগর।